কাশীদাসী মহাভারত বন পর্ব একশো ষোলো। যুধিষ্ঠিরাদির শূরসেন বনে অবস্থিতি। মুনি বলে, শুন কথা কহিতে বিস্তর। এইমতো পঞ্চ ভাই সঙ্গে দামোদর। শূরসেন নামে বন যমুনার তটে, উপনীত সর্বজন তাহার নিকটে। জলস্থল দেখি সব বিচিত্র কানন, বিশ্রাম করিতে বসিলেন সর্বজন। শ্রীকৃষ্ণ কহেন, রাজা কর অবধান, বনমধ্যে নাহি আর হেন রম্যস্থান। জলস্থল যথাযোগ্য বহু মৃগ পাখি, ইহাতে আশ্রম কর পরম কৌতুকী। নাহি কিহার চতুর্দিকে রাজচয়, সুখে থাক হইয়া হেথা অন্তর নির্ভয়। কলিঙ্গ তৈলঙ্গ অঙ্গ বঙ্গ গুজরাট, কম্বোজ কর্ণাট মদ্র বিভঙ্গ বিরাট। অযোধ্যা পাঞ্চাল কাশী কনখল দেশ, সিদ্ধসেন কাশী ভোজ কাশ্মীর বিশেষ। ইত্যাদি অনেক রাজ্য নিকটে আছয়, কদাচিৎ নাহি ইথে কৌরবের ভয়। ইতিমধ্যে বাস কর যেই কোন দেশে, এই বর্ষ অজ্ঞাতেতে রহ গুপ্ত বেশে। তদন্তরে রাজ্যে গিয়া হইবে নৃপতি, আমারে বিদায় কর যাই দ্বারাবতী। বিশেষ হইল তব অজ্ঞাত সময়, এখন জনতা বেশি করা ভালো নয়। ধর্ম বলিলেন, কৃষ্ণ কি কহিবার, তোমারে একান্ত লাগে পাণ্ডবের ভার। সহায় সম্পত্তি সখা বন্ধু মিত্র ভাই, তোমা বিনা পাণ্ডবের আর কেহ নাই। পুনঃ পুনঃ রাখিয়াছ বিষম সংকটে, অজ্ঞাতে রাখহ কৃষ্ণ দুষ্টের কোপটে। গোবিন্দ কহেন, রাজা না করিহ ভয়, যথা তুমি তথা আমি জানি নিশ্চয়। যখন যে কার্য তব হবে উপস্থিত, জ্ঞাতমাত্র আসি আমি করিব বিহিত। এত বলি যান কৃষ্ণ দ্বারকা নগর। শ্রীকৃষ্ণ বিচ্ছেদে সবে দুঃখিত অন্তর। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।